ঠাকুর তো নতুন চোর আর কি, নবচোর, পুরনোদেরকে দেখে শিখেছেন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে ভাইপো সবার কাছ থেকে চুরি শিখেছে। তো তৃণমূলের মঞ্চে চোর যদি না থাকে তাহলে চোররা যাবে কোথায়? চোরেদের তো একটাই জায়গা, তৃণমূলের মঞ্চ। অল ইন্ডিয়া চোরেদের ফেডারেশন এরপরে হলে পরে আমাদের মুখ্যমন্ত্রী তার সভাপতি হবে। ডুবন্ত মানুষ যেমন খড়কুটোকে ধরে বাঁচতে চায়, সেরকম কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। এখন তো কম্পিটিশান চলছে যে 24-এ 24টি আসন পাবে কিনা কংগ্রেস। আমরা চাই যে কংগ্রেস একটি শতাব্দী প্রাচীন দল, ভালো রেজাল্ট করুক, দেবে খড়কুটো ধরে বাঁচা যায় না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক, দিয়ে দাঁড়িয়ে যা ফল হবে হবে। আমার মনে হয় না এই জোট হবে, কারণ এই জোট পর্যন্ত হওয়ারই ছিল না। কংগ্রেস একরকম কথা বলে, তৃণমূল কংগ্রেস একরকম কথা বলে, তার সাথে আবার শিবসেনা, এইভাবে জগা খিচুড়ি হতে পারে না, হযবরল হচ্ছে এটা।
তাহলে এত রিকোয়েস্ট কেন করছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো?
ওই ধরে বাঁচার চেষ্টা করছে, দুটো একটা সিট যদি বেড়ে যায় আর কি।
কাজের টাকা তিনি 21শে ফেব্রুয়ারির মধ্যে পাঠিয়ে দেবেন। তিনি বারবার বলেছেন রাজ্যের ভাড়ার শূন্য।
এই টাকা উনি দিতে পারবেন না, মিথ্যে কথা বলছেন। প্রথমত আইনত দিতে পারেন না, MGNREGA যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে উনি তো দিতে পারেন না, নিয়ম আছে তো কে টাকা দেবে। হ্যাঁ, নিজের এই যে 21শে ফেব্রুয়ারির মধ্যে যাদেরকে দেবেন বলছে 21 লক্ষ, বেশিরভাগ হচ্ছে টিএমসির ক্যাডার। তো টিএমসি ক্যাডারদেরকে নিজের সরকারের টাকা দেওয়ার একটা ব্যবস্থা করছে, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয়, যদি টাকা দিতে হয় ওনার একটাই ভরসা, হয় ডিয়ার লটারি অথবা পাউচ প্যাক। সেখান থেকে মদের পাউচ প্যাক থেকে টাকা পেলে তবে দিতে পারবেন, অথবা কেন্দ্র সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট করে এখানে দিয়ে দেবেন। তাছাড়া তো রাজ্য সরকারের টাকা নেই, ভিখারি তো ভাবের ঘরে, চুরি করলে তো লাভ নেই। নাটক রচনা হলো, মিনিমাম তো সহানুভূতি থাকা দরকার। তো ক্রাইম বন্ধ করতে পারছি না ঠিক আছে, কমসে কম যে বাচ্চা মেয়েটি, ফুটফুটে মেয়েটি চলে গেল, ও এত ভালো মেয়ে ছিল, স্মার্ট মেয়ে একটা। এখনকার দিনে মেয়েরা যেরকম হয়, করোনার সময় সে তার জমানো টাকা থেকে 4000 টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর ফান্ডে দিয়েছিল, তহবিলে দিয়েছিল। সেই ধরনের একটি মেয়ে সে হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে। এ তো আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হলো হলোই, তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি, এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে।
বলছি সুকান্তদা
তাকে বাঁচিয়ে রাখার প্রয়াস বলছিলেন, কোনো বাঁচিয়ে রাখার প্রয়াসের কথা বলছিলেন, সহযোগিতার কথা।
বিজেপির তরফ থেকে কি কিছু করা হবে?
না, আমি পরিবারের সাথে কথা বললাম, পরিবারও আমার সাথে একমত হয়েছে। আমি বলেছি যে তার স্মৃতি রক্ষার্থে কোনো ট্রাস্ট বা এনজিও করে যদি আগামী দিনে পরিবার কাজ করে, আমরাও তাদেরকে সহযোগিতা করবো, আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা করা প্রয়োজন।
আচ্ছা, উচ্চতর তদন্ত মানে কি সিবিআই তদন্তের দাবি জানাবেন?
দেখুন, সেটা তো পরিবারকে বলতে হবে। পরিবার যদি সিবিআই তদন্তের দাবি জানায় তাহলে পরিবারকে লিগাল সাপোর্ট আমরা দেবো।
বলছি মালদার পরিস্থিতি যে ভয়ানক আপনি বলছেন, বিজেপি কি ধরনের মুভমেন্ট করবে, কিভাবে মানুষের পাশে দাঁড়াবে?
না, এটা নিয়ে তো অলরেডি আমাদের মুভমেন্ট হয়েছে, থানাতে গেছিলো আমাদের লোকেরা, এবং আগামী দিনে আমি আমাদের সাংগঠনিকভাবে দুটো জেলার মধ্যে পড়ে, আমি দুই জেলা সভাপতিকেই বলবো যে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এসপি অফিস ঘেরাও, এই ধরনের একটি বৃহৎ আন্দোলন করার জন্য। কারণ এই প্রশাসন সর্বতোভাবে ব্যর্থ প্রশাসন, এই প্রশাসনকে রেখে ভোট করার পরে ভোট হবে না।
পরিবারের লোকেরা আপনাকে কি জানিয়েছে? পরিবারের লোকেরা আপনাকে
না, পরিবারের লোকেরা চাইছে যে অপরাধীর ফাঁসি হোক। বলছে আমার মেয়ে হারিয়েছি, যে খুন করেছে তার বেঁচে থাকার অধিকার নেই, কারণ এই ধরনের বর্বরতা, কারণ সত্যিই বর্বরতা, মাথাটা কাটা হয়েছে, মাথা ওইটুকু বাচ্চা মেয়ের মাথা প্লাস্টিকে করে ভরে তাকে ছাদে ছুঁড়ে রেখে দেওয়া হয়েছে। তারপরে বডি, অর্থাৎ মুন্ডুবিহীন বডি, দেহ নিয়ে প্রায় 60 থেকে 70 মিটার দূরে কোলে করে নিয়ে গিয়ে ওখানে ফেলেছে। এটা চরম নৃশংসতা। একজন মানুষ করতে পারে কিনা সেটাও একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো প্রকৃতস্থ মানুষের পক্ষে তো করা সম্ভব না। এই নিঘাত ড্রাগস বা কিছু নিয়েছিল, আমার যেটা মনে হচ্ছে।